আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবো এটা হলো আঘাত পেলে হোমিও চিকিৎসা। অনেকেই হয়তো তাচ্ছিল্য মনে করতে পারেন যে ভিডিওতে আবার এই সমস্ত দেওয়ার দরকার আছে না, কারণ এটার ব্যাপার হলো তাচ্ছিল্য না, অনেক বড়। আঘাত লাগে, যে কোনো বয়সের মানুষের লাগে, ছোট্ট শিশুর থেকে মরার আগ পর্যন্ত আঘাত লাগে। শিশুদের আঘাত লাগে বেশি নানান কারণে, এটা আপনারা জানেন। আর বৃদ্ধাবস্থায়ও আঘাত লাগে বেশি, কারণ এই দুইটা বয়স, শিশু এবং বৃদ্ধ, তারা পড়ে যায়, শরীরের ব্যালেন্স ভারসাম্য রক্ষা করতে পারে না, পড়ে যায়, হোঁচট খায় এবং বাড়ি খায়, তাদের আঘাতটা বেশি। তো যা হোক, আঘাত যে বয়সে লাগুক, যে ধরনের আঘাতই লাগুক, আঘাত তো শুধু যে বাড়ি খাইব, পড়ে যাব, পিছলিয়া যাবে তা তো না। দরজায় চেঙ্গি খায়, গোতাগাতি লাগে, তারপরে ওই হোঁচট খায় পায়ে, কত আঘাতে ছেঁচে যায়, রক্ত বাইরে, কত বাইরে না, কত হাড়ের মধ্যে খায়, কত শুধু মাংসের মধ্যে, কত জয়েন্টের উপরে, নানান জাতের আঘাত। তো একটা কথা মনে রাখবেন, আঘাতের যদি উপযুক্ত চিকিৎসা না করা হয় ওই আঘাতের শুরুতে, তাহলে এইখানের থেকে ভবিষ্যতে বড় সমস্যা হয়, অনেক ক্ষেত্রেই হয়। কি হয়? বাতের ব্যারাম হয় ওইখান থেকে এবং প্যারালাইসিস হয়ে যায়। কিন্তু কাজেই এত সহজ মনে করবেন না আঘাতকে। আর এই আঘাতের জন্যে বিভিন্ন ধরনের আঘাতে বিভিন্ন ধরনের চিকিৎসা হোমিওপ্যাথিকে এত সমৃদ্ধ যা ভাবতেও পারবেন না, বুঝছেন না? তো যা হোক, আঘাতে যদি ওই রক্তাক্ত হয়ে যায়, রক্ত বের হয়ে যায়, কেটে যায়, ছেঁচে যায়, তাহলে ওই যে দেখবেন যে অ্যালোপ্যাথিকের যে চিকিৎসা, তাই না, ওখানে দেখা যায় ওই যে ওই আগের দিনে ছিল ডেটল, ওইগুলা ডেটল টেটল এই জাতীয় জিনিস দিয়ে ধুয়ে দিত। এখন হয়তো অন্য নামের আরও অনেক বের হয়েছে। হোমিওপ্যাথিকে কিন্তু এইরকম ওষুধ আছে, এটার নাম হলো ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা মাদার দিয়ে ওই আঘাতের স্থানটা যদি ছেঁচে যায়, রক্ত বের হয় বা ঘা হয়ে যায়, কেটে যায়, তাহলে দিয়ে দিলে ওই রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি জোড়াও লাগবে, ব্যথাও কমে যাবে সাথে সাথেই, বুঝছেন না? তারপরে অন্যান্য ওষুধ পরে। তাহলে একটা জিনিস গেল। তারপরে কি? তারপরে হলো ওই যে যদি কেটে যায়, রক্ত বেরিয়ে যায়, তাইলে তো ওই যে ধনুষ্টঙ্কারের ইঞ্জেকশন লয় অ্যালোপ্যাথিকে, কিন্তু হোমিওপ্যাথিকে কিন্তু এই ব্যবস্থা আছে। মানুষের জানে না, জানে না দেখেই গেলে জানান দেওয়া আমার কাজ। সেটা কি? এই জাতীয় যদি হয়, মনে করেন যে ওই কেটে গেছে, তারপরে ওই রক্ত বেরিয়েছে, ঘা হয়ে গেছে, জখম হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে দিবেন হলো লিডাম্পল।
হাইপেরিকাম অথবা আর্সেনিক, অর্থাৎ ওই ধনুষ্টঙ্কারের যে ইনজেকশন এগুলো না লইয়া যদি কেউ হোমিওপ্যাথিকের মধ্যে আসে, হোমিওপ্যাথিকের হয় লিডম্পল অথবা হাইপেরিকাম অথবা আর্সেনিক 200 পাওয়ারের এই 2-3টা ডোজ খাওয়াই দিলে আর ধনুষ্টঙ্কার হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা মনে রাখবেন। এই গেল। তারপরে ধরেন এই সাধারণ যে আঘাত, এটা যতই ছোটই হোক বড়ই হোক, সেক্ষেত্রে কি, সেটা হলো এই আর্নিকা মন্ট, এই ওষুধটা হলো সবচেয়ে ভালো, আর্নিকা মন্ট। তারপরে এই মাংসের মধ্যে যদি আঘাত বেশি লাগে তাহলে ওই রাস্টক্স ভালো। আবার যদি জয়েন্টের মধ্যে আঘাত লাগে বা জয়েন্টটা যদি একটু বিচ্যুত হয়ে যায় তাহলে রুটা ভালো, বুঝছেন না? এক একটা আঘাতের ধরন এক একটা ওষুধ আছে, তো সার্বিকভাবে কিন্তু ওই আর্নিকা ভালো, আর্নিকাটা আগে দিতে হয়, বুঝছেন না? তারপরে এই সমস্ত গেল। তারপরে ওই স্নায়বিক জায়গায় যদি আঘাত লাগে, স্নায়বিক জায়গাটা কি? মাথা, তারপরে হাতে পায়ের যে 20টা আঙ্গুল আছে, আঙ্গুলের মাথা, আসল মাথা যেটা, হেড যেটাকে আমরা বলি, তারপরে যে নখগুলি যা আছে, নখ নয় ওই যে আঙ্গুল, এই 20টা আঙ্গুলের মাথা, মাজা, মেরুদণ্ড, এগুলি হলো স্নায়বিক জায়গা। এগুলা যদি আঘাত লাগে তাহলে আর্নিকা মনটা আগে তো দিবেনই, তারপরে হাইপেরিকাম বাধ্যতামূলক। দেখবেন যে এই সমস্ত স্থানের ব্যথা ট্যাথা চলে যাবে, আর নতুন করেও রোগ হওয়ার সম্ভাবনা নেই। আর একটা কথা বলে শেষ করব, সেটা হলো আঘাত বহুদিন আগের, হয়তো 20 বছর, 50 বছর বা 70 বছর আগের আঘাত, হোন্ডা অ্যাক্সিডেন্ট করছিলেন বা যে কোনো কারণে ভিতরে ক্ষত হয়ে রয়েছে, আমাবস্যা পূর্ণিমা আসলে তখন বুঝতে পারেন যে হ্যাঁ ব্যথা ট্যাথা শুরু হয়, ভিতরে হয়তো কালো হয়ে রয়েছে, ভিতরে জখম হয়ে রয়েছে বা রক্ত জমে রয়েছে, এই সমস্ত যেটাই হোক, বুঝলেন না, এই সমস্ত যেটাই হোক ওই এই আর্নিকা মন্টি দিতে হবে। তখন পাওয়ার বাড়িয়ে দিবেন, কমপক্ষে 10,000, তারপরে 50,000 সিএম, মানে 1 লাখ পাওয়ারের হতে পারে। দেখবেন যে যত আগেরই হোক, 70 বছর আগের হোক, যত ভিতরে অসুবিধাই হোক, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। কাজেই আঘাত বিভিন্ন ধরনের এবং বিভিন্ন আঘাতের জন্য হোমিওপ্যাথিতে ওষুধও সমৃদ্ধ। কাজে এই জিনিসটা আমরা জানি না, বুঝছেন না? যদি জানতাম তাহলে বিশেষ করে আর্নিকা মান ঘরে ঘরে থাকতো আজকে। কাজেই বন্ধুগণ, ওই আঘাত লাগলে আপনারা দেরি না করে যেখানে যে হোমিওপ্যাথিকের ঘর আছে আপনারা যাবেন, আপনারা উপযুক্ত চিকিৎসা পাবেন। ভালো থাকুন।